একজন মলম বিক্রেতা কখনো খুশিতে আত্মহারা, কখনো আনন্দে বিমোহিত, কখনো দুঃখে বিভোর। যখন বেশি সেল করা যায় তখন আনন্দে দৌড়াদৌড়ি করেন, যখন সেল কমে যায় তখন বসে পড়েন। পেশায় যদিও সাংবাদিক, কিন্তু বাস্তবে একজন স্পষ্ট মলম বিক্রেতা। mayukh ranjan ghosh ভারতের বিতর্কিত এবং পরিচিত সাংবাদিকদের মধ্যেই একজন, যিনি রিপাবলিক মিডিয়ায় কাজ করেন। তিনি সংবাদ উপস্থাপনার জন্য জোরালো এবং উত্তেজনাপূর্ণ উপস্থাপন শৈলীর জন্যই পরিচিত, যা অনেক সময় কটাক্ষের জন্ম দেয়। সম্প্রতি সময়ে তার কাজ, বিশেষ করে বাংলাদেশকে ঘিরে বিকৃত তথ্য উপস্থাপনার কারণেই সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। mayukh ranjan ghoshের স্টাইলটা অনেকটা মলম বিক্রেতার মতোই। আপনি যেমন মলম বিক্রেতাকে দেখবেন এক জায়গা থেকে অন্য জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে, দৌড়াদৌড়ি করে ক্রেতাদের আকর্ষণ করছে, ময়ূখের সংবাদ উপস্থাপনাও ঠিক তেমনই। তিনি এদিক ওদিক লাফিয়ে হাত নেড়ে এমন এক উত্তেজনা সৃষ্টি করেন যে দর্শকদের চোখ টেলিভিশন থেকে কখনোই সরানো যাবে না। এ ধরনের লাফানো দৌড়ানো সাংবাদিকতার মূল লক্ষ্য যেন একটাই, দর্শকদের মনোযোগ ধরে রাখা। ঠিক যেমন মলম বিক্রেতারা তাদের পণ্যের বিক্রির জন্য নানান রকম কৌশল অবলম্বন করে। কেউ কেউ আবার মজা করে বলেন, ময়ূখ যদি কখনো সাংবাদিকতা ছেড়ে দেয়, মলম বিক্রেতা হিসেবে তার ভবিষ্যৎ সবসময় উজ্জ্বল। mayukh ranjan ghoshের উপস্থাপনা যেন সরাসরি রাস্তায় মেলায় চলমান একটি লাইভ পারফরম্যান্স। এই সাংবাদিক বাংলাদেশের ভালো দিকগুলোকে উদ্দেশ্যমূলকভাবে অতিরঞ্জিত করে দেখান, যেন তা বাস্তবতার সাথে কখনো মিলে না। ময়ূখের উপস্থাপনা নিয়ে ভারতের মিডিয়াগুলোতেও রয়েছে ব্যাপক আলোচনা। অনেকেই বলেন তার সংবাদ উপস্থাপনার স্টাইলটা একেবারে মলম বিক্রেতার মতোই। মলম বিক্রেতারা যেমন এক জায়গা থেকে অনেক জায়গায় দৌড়ে বেড়ায় এবং অদ্ভুত অঙ্গিভঙ্গি করে, ঠিক তদ্রূপ এই সাংবাদিক দৌড়াদৌড়ি করেই সংবাদ উপস্থাপন করেন। তিনি অতি নাটকীয় ভাষায় তথ্য উপস্থাপন করেন, যা কখনো নিরপেক্ষ সাংবাদিকতার বৈশিষ্ট্য হতেই পারে না। ময়ূখের রিপোর্টিংয়ে বাংলাদেশের বিভিন্ন ইতিবাচক দিক তুলে ধরা হলেও তা প্রায়শই বিকৃত এবং অতিরঞ্জিত রূপে। যেমন বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন, অন্তর্বর্তীকালীন সরকার এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সফলতা নিয়ে রিপোর্টগুলো বেশিরভাগ মিথ্যা তথ্য তুলে ধরে। ময়ূখ ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের ভালো দিকগুলোকে বিকৃত করার চেষ্টা করে। এভাবেই তথ্যকে বিকৃত করার মাধ্যমে তিনি যেন দুই দেশের সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়িয়েই চলেছেন। ময়ূখের উপস্থাপনায় তার লাফানো এবং দৌড়ানোর প্রবণতা বিশেষভাবে মজাদার। তিনি বিভিন্ন ইস্যু নিয়ে উত্তেজনাভাবে কথা বলেন, যেমন দর্শকদের মনোযোগ কেড়ে নিতে হবে যে কোনো উপায়ে। এ ধরনের অস্বাভাবিক এই অবাস্তব উপস্থাপনকে অনেকেই কটাক্ষ করে বলেন, এটি সাংবাদিকতা নয়, বরং মিডিয়ার সার্কাস। বাংলাদেশ ও ভারত সহ বিভিন্ন ইস্যু নিয়ে তার এই নাটকীয়তা দর্শকদের মধ্যে হাস্যকর প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। একজন সাংবাদিকের প্রধান দায়িত্ব হল সত্য এবং নিরপেক্ষভাবে তথ্য উপস্থাপন করা। তবে ময়ূখের রিপোর্টিংয়ে এই নীতিগুলোকে প্রায়শই উপেক্ষা করতে দেখা যায়।
তার ক্ষেত্রে যেন সাংবাদিকতা মূলত নাটক ও উত্তেজনা তৈরির একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এমনকি অনেক সময় তার রিপোর্টিংয়ে সত্যের বদলে ব্যক্তিগত মতামত, ভুল তথ্য প্রকাশ পেতে দেখা যায়, যা পেশাদার সাংবাদিকতার পরিপন্থী। বাংলাদেশের জনগণের মধ্যে ময়ূখের এই ধরনের সাংবাদিকতা মজাদার প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে রাজনৈতিক অস্থিতিশীলতা, মানবাধিকার লঙ্ঘন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে নিয়ে তার লাফানো আর দৌড়ানো মানুষের বিনোদনের স্থান হয়ে দাঁড়িয়েছে। সবশেষে আমরা বলবো, mayukh ranjan ghoshের সাংবাদিকতা তার মলম বিক্রেতার মতো উপস্থাপন কেবল বিনোদনের উৎস নয়, বরং সাংবাদিকতার আদর্শ নিয়েও প্রশ্ন তুলেছে। সাংবাদিক হিসেবে তার দায়িত্ব হওয়া উচিত এবং সত্য নিরপেক্ষতা বজায় রাখা, কিন্তু তিনি যেন মূলত উত্তেজনা একটি নাটকীয়তা তৈরির দিকেই মনোনিবেশ করেছেন। বাংলাদেশের বিষয় নিয়ে তার অতিরঞ্জিত এবং বিকৃত উপস্থাপনা দুই দেশের জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। Khaled Ahmed, Newslite Bangladesh.